পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে জনসভা করলেন বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার নির্বাচনী প্রচারের শেষ দিনে বলরামপুরে মিঠুন চক্রবর্তীর জনসভায় বিজেপি নেতা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই জনসভায় বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো ছাড়াও উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি বিবেক রাঙা, বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এই সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মিঠুন চক্রবর্তী রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। পাশাপাশি পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীকে আরও বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান জেলাবাসীর কাছে।